আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ ডাল কিভাবে খুব সহজেই প্রেসার কুকারে বানাবেন। তো আমি এখানে কুকারে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হবার পর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন এবং সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর লঙ্কা কুচি। তো রসুনের ফ্লেভারটা কিন্তু লাউ ডালে খুবই ভালো আসে। আমি এখানে দু তিন কোয়া রসুন কুচি আর দুটো লঙ্কা কুচি দিয়েছি আর পাঁচ ফোড়ন। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নেব ভালো করে। রসুনটা ভালো করে ভাজা হলে তবেই কিন্তু রসুনের ফ্লেভারটা ভালো আসে, ভাজা গন্ধটা। ভাজা হয়ে যাবার পর এখন আমি দিয়ে দিব এতে মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে যেহেতু আমি বানাবো, তো মুসুর ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, মুসুর ডালটা দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরোগুলো। তো লাউগুলোকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে দিয়েছিলাম, লাউয়ের টুকরোগুলোকেও দিয়ে মিক্স করে দেবো। তো Spice Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি চ্যানেলে প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এরপর দেব ড্রাই মশলা। ড্রাই মশলার মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। খুব বেশি মশলা কিন্তু দেবো না, এতে কিন্তু ডালটা খুবই সুস্বাদু হবে খেতে। এইভাবে বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। হলুদ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। দু মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, এতে মশলার ফ্লেভারটাও খুব ভালো আসবে। ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ডালটা যেরকম কনসিস্টেন্সিতে খাবেন সেই অনুযায়ী জলটা দিতে হবে। আমি দিলাম এইভাবেই। জল দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। তো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এরপর প্রেসার কুকারের লিডটা লাগিয়ে দেবো এবং লাগিয়ে একটা সিটি দেবো। তো মুসুর ডাল একটা সিটিতেই কিন্তু হয়ে যাবে, আর এই একটা সিটিতে লাউটাও সেদ্ধ হয়ে যাবে। তো আমি প্রেসার কুকারের লিডটা লাগিয়ে দিলাম। তো দেখুন একটা সিটি হয়ে গেছে। একটা সিটি হয়ে যাওয়ার পরে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর সাথে সাথে খুলবো না, যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রেসার রিলিজ হলে তখন আমি ঢাকনাটাকে খুলবো। তো পাঁচ সাত মিনিট পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনাটাকে খুলছি।
দেখুন একটা সিটিতেই কিন্তু মুসুর ডাল আর লাউ একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ডালের কনসিস্টেন্সিটাও ঠিক আছে। তো আমি এরকম ভাবেই চাইছিলাম, খুব বেশি পাতলা ভালো লাগে না। তো দেখুন লাউ ডাল একদম রেডি মুসুর ডাল দিয়ে। এইভাবে লাউ ডাল বানিয়ে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়। খুব বেশি মশলার কিন্তু দরকার পড়ে না এই লাউ ডালটা বানাতে, বাট খেতে খুবই ভালো লাগে ভাত দিয়ে বা রুটি দিয়ে। এইভাবে বানিয়ে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কিরকম হয়েছে।